স্বাগতম সবাইকে। আজকে আমি যাচ্ছি বাগেরহাট জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলায়। আজকের এই মিলন মেলায় পুরো বাগেরহাট জেলার কন্টেন্ট ক্রিয়েটররা এক জায়গায় জড়ো হবে, শেয়ার করবে অভিজ্ঞতা, টিপস আর অনেক মোটিভেশন। আমি দক্ষিণ কোরিয়াতে থাকা অবস্থায় রেজিস্ট্রেশন করি আর আমার ছুটির সঙ্গে মিলে গেছে আজকে তিরিশে অক্টোবর, এই জন্য রেজিস্ট্রেশন করতে পারছি। তাই এই মিট আপটা আমি মিস করতে চাইনি, যেহেতু ছুটিতে দেশে যাচ্ছি। চলুন অনেক কিছু জানতে পারবো, দেখতে পারবো, আর বিশেষ করে অনেক বড় বড় ক্রিয়েটরদের সঙ্গে দেখা হবে, অনেক কিছু শেখার আছে, সেগুলো শিখতে পারবো আর আপনাদেরও দেখাবো। আমি এখন আছি বিশ্ব রোডে, আমার রেস্ট অফিসে। আমি এখান থেকে সিএনজিতে করে যাব প্রথম ফকিরহাট, ফকিরহাট থেকে তারপরে যাব হচ্ছিল বাগেরহাট। এটা হচ্ছিল ফকিরহাট বিশ্ব রোড চৌরাস্তা মোড়। আমি এখন যাব মহেন্দ্রা চলে বাগেরহাট। মহেন্দ্রায় করে আমি চলে যাচ্ছি বাগেরহাট জেলা পরিষদ। ফাইনালি আমি বাগেরহাট জেলা পরিষদ চলে আসছি। দেখি আমি এখন খুঁজে দেখবো, কারণ এই জায়গায় আমি ফার্স্ট টাইম আসছি, আগে পরে কখন আসা হয়নি। সো আমি ভুল জায়গায় নেমে গেছি, আমার আর একটু সামনে যেতে হবে, অডিটোরিয়ামটা একটু সামনে। সো গাইজ ফাইনালি আমি চলে আসি জেলা পরিষদ অডিটোরিয়ামে। আমি ভিতরে যাচ্ছি এখন। তো এই যে আমি ফার্স্ট টাইম আসলাম, এই জন্য চিনতে একটু প্রবলেম হয়েছিল। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়েছে। দুইটা টোকেন দিছে এবং একটা টি শার্ট দিছে, এটা আমার এখন পড়তে হবে। আমি ভিতরে ঢুকতেছি, দেখা যাক অডিটোরিয়ামের ভিতরে। ওখানে অনেক লোক আসছে, অনেক লোক আসছে এখানে আমার মতন, আমার থেকে বড় বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটররা।
খুবই সংখ্যা খুবই কম ছিল না। আমি তিন বছর মনিটাইজ ছাড়া কাজ করছি, তিন বছর। দেখেন আপনারা, ধন্যবাদ। আপনারা এখানে মানে না, তাহলে
এটা হচ্ছিল বাগেরহাট জেলা পরিষদ অডিটোরিয়াম। এইখানে আজকে আমাদের মিট আপের আয়োজন করা হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে। আমিও আসছি ফকিরহাট মোল্লাহাট থেকে।
আপনারা অনেক
ভালোই লাগলো, অনেক লোকের সঙ্গে দেখা হলো, অনেক বড় বড় ক্রিয়েটরদের সঙ্গে।
আমাদের সামনে এখন উপস্থিত হতে যাচ্ছে, তার জন্য একটা করতালি হয়ে যাক আমাদের ভাই।
অনেক ধৈর্য ধরছেন, তাদের মুখ থেকে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনবো। অনুষ্ঠানের পর্যায়ে শুধুমাত্র এই এইখানে আসা যাওয়াটা ছবি এবং এই হাতে তালির ভিতরে যেন সীমাবদ্ধ না থাকে। মনে রাখতে হবে এক হাজার টাকা দিয়ে আসছেন, এই টাকা দিয়ে আপনি ভালো মতো বাজার করলে প্রায় দুই তিন দিন খাইতে পারতেন বাড়ি বসে। এই টাকাটা যেন জলে না যায়, এটার দিকে খুবই গুরুত্ব রাখেন। এখন আপনাদের সামনে মঞ্চে বক্তব্য দেওয়া
অনেকের সঙ্গে দেখা হচ্ছে, অনেক ভালো লাগছে।
সবাই ভালো আছেন তো?
অনেক বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর।
আসলে হয়তোবা ছোটখাটো যে কোনো বা অনেকে এখনো করতে পারেন নাই। এই জায়গায় আসলে আপনাদের।
এখানে সবার জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এখন আমাদের লাঞ্চ টাইম। বন্ধুরা, আমরা এইমাত্র লাঞ্চ শেষ করলাম। আসলে খুবই ভালো আয়োজন করছে। আরও অনেকে বাকি আছে, তারা এখন খাওয়া দাওয়া করবে, তারপরে আমাদের অনুষ্ঠানের বাকি অংশ শুরু হবে। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, কেমনটা লাগে কন?
এখন হচ্ছে যে আমি আর এখানে কথা বলতে পারবো না। F R Mofizul, F R Mofizul, M D Mofizul Islam মঞ্চে এসে তার পুরস্কারটি
দর্শক বন্ধুরা, এখানে র্যাফেল ড্রোর আয়োজন করছে। তো র্যাফেল ড্রোতে অনেক পুরস্কারের ব্যবস্থা করছে, দেখা যাক কি হয়।
হুজুর নাই
প্রথম পুরস্কার একটা মোবাইল ফোন।
থেকে আগত আমাদের।
যাই হোক বন্ধুরা, অনেক ভালোভাবে সম্পন্ন হলো বাগেরহাট কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে দেখা হলো, অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম, অনেক কিছু দেখলাম, খুবই ভালো লাগলো। তো সন্ধ্যা হয়ে গেছে, বাসার দিকে যেতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।